সময় যাই দিতে আছে। তো আমি 2:30টা বাজে ফোনের উপরে ফোন দিতেছি, ফোন দেখো ফোন রিসিভ করতে না। ওই মাথা
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? সবাই চলে আসেন,
তোরা 2:30 বাজে ফোনের উপরে ফোন দিতেছি,
সবাই কমেন্ট করেন বেশি বেশি। হ্যালো, আসসালামু আলাইকুম। এখনো একজন কেউ দেখা যায়নি, তো একটু আড্ডা দিতে আসলাম, নতুন ইউটিউব চ্যানেল, এর জন্য আর কি একটু আড্ডা দিতে আসলাম। তো সবাই সাবস্ক্রাইব করবেন, অবশ্য ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকালকের মধ্যে পেয়ে যাবেন একটা ভিডিও, অসাধারণ একটি ফানি ভিডিও পেয়ে যাবেন আপনারা।
আমাকে বলে ওই মাথা বাচ্চা, তুই একটা কোন মাথা বাচ্চা, একটা বাবা বল।
বন্ধু হচ্ছিল এর জন্য
আল্লাহ মোবাইলটা একটা আপনার মোবাইল ভাঙ গেলাম আমি।
জীবনে ভাই সফলতা অর্জন করতে হলে অনেক পরিশ্রম করতে হবে, পরিশ্রম ছাড়া কিচ্ছু হবে না। পরিশ্রমই হচ্ছে সফলতার মূল চাবিকাঠি, এটা সবাই মনে রাখবেন, ঠিক আছে? তো ভাইয়া কমেন্ট করেন, সবাই বেশি বেশি কমেন্ট করেন, লাইভটা শেয়ার করে দিবেন। এখন একজনকে দেখতে পাচ্ছি না। তো আমার ফার্স্ট টাইম আজকে আর কি লাইভে আসা, পর্যন্ত আসা হয় নাই, আজকে ফার্স্ট টাইম। চ্যানেলটা নতুন খুলছি, এর জন্য আর কি প্রথম মনে হইল যে একদিন লাইভে আসি, এর জন্য আসলাম আর কি। কি অবস্থা, কেমন আছেন ভাইয়া?
বইয়া রয়েছিস কেন ভাই? সময় কি যাইতাছে না আইতাছে?
আপনাদের সাথে একটু আড্ডা দিতে আসলাম, তো আড্ডা দেওয়ার লোকজনই নাই, বলে হাস্যকর। একজনকেও দেখতে পাচ্ছি না, একজনও নাই আড্ডা দেওয়ার। নতুন ইউটিউব চ্যানেল তো, এর জন্য আর কি দেখা যাচ্ছে না। তো চলে আসেন,
তুই পারবি কখন? এত কথা বলবো না।
একজনকে লাইনে দেখতে পাচ্ছি। তো ভাই কি অবস্থা, অবশ্যই কমেন্টে জানাবেন,
হ্যালো,
লাইভটা শেয়ার করে দেবেন।
আর তাড়াতাড়ি বাইরে হচ্ছে,
চলে গেছে, চলে গেছে। So thanks. ভাইয়া কি অবস্থা, কেমন আছেন? অবশ্যই কমেন্টে জানাবেন। আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তো ভাইয়ারা সবাই কি দুপুরে খাওয়া দাওয়া করছেন নামাজ শেষে? কি হলো জুম্মার দিন। কি অবস্থা ভাই, কেমন আছেন? তো আপনার পছন্দের গেম কোনটা অবশ্যই কমেন্টে জানাবেন। পছন্দের গেম তো কোনটা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার পছন্দের গেম কোনটা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা তো একজনকেও দেখতে পাচ্ছি না আপাতত। তো আপনাদের একটা জিনিস দেখাই যে আমরা ঢাকা শহর থাকি, মানে ভিডিও দিতে পারি না বললে আগে আমাদের ভিডিও সবাই আর কি চাকরি করি, চাকরির পাশাপাশি আর কি ভিডিও করি, ঠিক আছে? ভিডিও ঠিক মতো করতে পারি না, এই সবাই তো আর একসাথে ছুটি পাই না, মাঝে মাঝে আর কি পাওয়া হয়, এরপরে আর কি ভিডিও দিই। তো দুইটা ভিডিও আছে অবশ্য বানানো হয়েছে, আজকালকের মধ্যে অবশ্য পাওয়া যাবেন ভিডিও, সমস্যা নাই। আজকে রাতে হয়তো আপলোড করবো একটা ভিডিও, অসাধারণ একটি ফানি ভিডিও আসতেছে। তো আমরা সবাই হলো চাকরিজীবী, ঢাকা থাকি, মানে চাকরির ফাঁকে ফাঁকে আর কি ভিডিও করি। আজকে বন্ধ, এর জন্য চিন্তা করলাম আজকে একটু লাইভে আসি, এর জন্য আর কি লাইভ আসা। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি, আপনাদেরকে বিনোদন দিতে পারি। তো কমেন্টে জানাবেন সবাই কীরকম ভিডিও চান আপনারা। আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই লাইভটা একটু শেয়ার করবেন। তো এই হচ্ছে আমাদের মেশিন, এটা দেখাই, দেখা যাচ্ছে না।
এই যে দেখেন, বর্তমানে এটা হলো প্রেস, প্রেস বলে এটাকে। এই হলো মেশিন, ওই একটা প্রিন্টের কাজ করা হয়, এটাতে প্রিন্টের কাজ করা হয়। এই দেখেন। আর আমাদের শোয়া মনে করেন যে ডালা বিছনায়, একদম ডালা বিছনায় শোয়া লাগে। একটা মলট বিছায় লগে খেতা দিয়ে একটা বালিশ নিয়ে ঘুমাও। প্রচুর নাইট করতে হয়, কাজ কষ্ট আছে, কষ্ট ছাড়া জীবন নাই। ছেলে মানুষ বলতে কষ্ট। তো সবাই লাইভটা শেয়ার করবেন অবশ্যই, ভালো ভালো ভিডিও দিব ইনশাল্লাহ, ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। লাইভটা সবাই শেয়ার করবেন, বেশি বেশি কমেন্ট করবেন। কিন্তু বলেছি যে আজকে রাতে একটা ভিডিও আসতেছে, ঠিক আছে? আজকে রাতে একটা ভিডিও আসবে অবশ্যই। আজকে রাতে একটা ভিডিও আপলোড হবে, অসাধারণ একটি ফানি ভিডিও, দেখবেন মজা পাবেন। কীরকম ভিডিও চান আপনারা অবশ্যই বলবেন কমেন্টে, আমি সেরকম ভিডিও বানাবো আর কি। একজন ভাইকে দেখতে পাচ্ছি, তো ভাই কি অবস্থা, কেমন আছেন? ভাই শরম পাইছে মনে হয়, চলে গেছে।
তো আমাদের মাঝে সময় থাকতে নাও ভাবিয়া, এই জীবনটা কারা লাগিয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? অবশ্যই কমেন্টে জানাবেন। তো লাইভটা শেয়ার করবেন, আমাদের সাপোর্ট করবেন, যেন আপনাদের ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। ঠিক আছে, অবশ্যই ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। দোয়া রাখবেন আপনারা। তো যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের পাশে থাকবেন। ইনশাল্লাহ আমরা ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ভাই বোনেরা সবাই লাইভটা শেয়ার করবেন, কমেন্টে জানান আপনাদের মতামত।
আজকে সন্ধ্যা 7টায় একটা ভিডিও আপলোড হবে, সবাই প্রস্তুত থাকবেন। একটা হাস্যকর একটা ভিডিও, অবশ্য মজা পাবেন আপনারা দেখে। আজকে রাতেই সন্ধ্যায় 7টার মধ্যে আর কি আপলোড হয়ে যাবে। অবশ্য সন্ধ্যার 7টার মধ্যে আপলোড দিয়ে দেবো একটা ভিডিও, দেখবেন আপনারা। ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ। তো ভাইরা কমেন্ট করেন, বেশি বেশি কমেন্ট করেন, অবশ্যই কমেন্ট করে সাড়া দেন। কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভাই বোনেরা, আজকের মতো এই পর্যন্তই। তো আবার আরেকদিন আসবো লাইভে অবশ্যই। তো ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব, ভিডিও দেখবেন। তো চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।